খুব অল্প সময় যদি কিছু বানাতে চান, আমি বলবো এটা ট্রাই করতে পারেন। ভাজা কেকের রেসিপি এভাবে ট্রাই করবেন, পারফেক্ট হবে। এটা খেতে যতটা টেস্টি, আর দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে, ফাটা ফাটা, মানে ততটাই মজার। এই রেসিপিটা যে একবার খাবে বারবার রিকোয়েস্ট করবে। বাচ্চাদের স্কুল টিফিনে কিন্তু হাতে সময় কম থাকে, কেক বেক করতে অনেক সময় লাগে। এইভাবে বাচ্চাদের স্কুল টিফিনে দিলে কিন্তু বাচ্চারা ভীষণ ভীষণ খুশি হবে। আবার এটা চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে, এতটা মানে মজার হয়েছিল কিভাবে বলবো। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে। আর আমি অনুরোধ করব একবার হলেও ট্রাই করবেন, সকলে প্রশংসা করবে। প্রথমে একটা ডিম নিয়ে নিলাম, মানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল ডিম নিতে হবে। আর তারপরে এক কাপ চিনি দিয়ে নিচ্ছি। আমি পুরো এক কাপ ভরে দিইনি, পৌনে এক কাপ চিনি দিয়ে নিলাম। মেনশনটা একদম পারফেক্ট রাখলে কিন্তু রেসিপিটা খেতে অসম্ভব মজার হবে। আর ভালোভাবে আমি চিনি ডিমটা গুলিয়ে নিচ্ছি, একটু সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে দিয়ে নিলাম দুটো এলাচের দানা। এলাচের দানাটা ভালোভাবে গুঁড়ো করে দিয়েছি, ডিমের গন্ধটা যাতে না ছাড়ে তার জন্য দিয়ে নিলাম। আপনারা চাইলে কোনো এসেন্স বা ফ্লেভার দিয়ে নিতে পারেন। তারপরে আমি এটা একটু সময় নিয়ে নেড়ে চেড়ে চিনিটা গুলিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে নিলাম ওয়ান এক কাপের চার ভাগের এক ভাগ দিয়ে নিলাম সাদা তেলটা। দিয়ে ভালোভাবে আবারও ফেটে নিচ্ছি। একটু সময় ধরে হাত মানে দু থেকে তিন মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর ওপরে নির্ভর করছে, সময়টা কিন্তু অত বেশিও লাগবে না যদি ভালোভাবে জোরে জোরে ফেটিয়ে নেন। আর ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখানে আমি ময়দা আগে থেকে চেলে রেখেছিলাম, এখানে দিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দাটা যে কোনো মানে যতটা এখানে তেল আছে বা ডিম আছে ওই হিসাবে ময়দাটা দিয়ে নিতে হবে। ডিমটা যদি বড় সাইজের হয় তাহলে ময়দা একটু বেশি লাগতে পারে। আর এখানে দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ। এই ব্যাটারটা একটু চিটচিটে আঠালো মতো ব্যাটার তৈরি হবে। দেখুন একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এখন আমার এখানে বেকিং পাউডারটা স্কিপ করে গেছে, ওটা দেওয়া হয়নি, তো ওটা অবশ্যই দিতে হবে। আমি এখানে এখানে বেকিং পাউডারটা দিলে কিন্তু অ্যাক্টিভ হবে না, ওই জন্য সামান্য একটু জল নিয়েছি আর এর মধ্যে বেকিং পাউডারটা গুলিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে হাত দিয়ে গুলিয়ে নেবো। এইভাবে বেকিং পাউডারটা দিলে কিন্তু এই রেসিপিটা বেশি মানে ভালো হয়। অবশ্যই এইভাবে এই সেম প্রসেসে ট্রাই করে দেখবেন। আর যদি চান তাহলে বেকিং পাউডারটা ডিমের সঙ্গে দিয়ে নিতে পারেন। তারপরে দেখুন এভাবে বেকিং পাউডারটা দেওয়ার পরে এটা কিন্তু একদম চিটচিটে আঠালো একটা ডো তৈরি হচ্ছে। তার জন্য এটা একটু সময় নিয়ে মানে হাত দিয়ে চেপে দেখুন এইভাবে চেপে চেপে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। একদম ক্রিমের মতো মনে হচ্ছে না, একদম ক্রিমের মতো করে ফেটিয়ে নিতে হবে। একটু সময় ধরে ফেটিয়ে নিলেই বুঝতে পারবেন যে ব্যাটারটা এমন তৈরি হয়ে গেছে। দেখুন অনেক সময় কি হয় আমাদের স্কুল বাচ্চাদের স্কুল টিফিনে বানানোর ঝামেলা থাকে, কি বানাবো কি দেবো। আর ঘরে যে কোনো খাবার হেলদি আর টেস্টি হবেই তো। আর এভাবে বাচ্চাদের স্কুল টিফিনে দিলে বাচ্চারা ভীষণ খুশি হবে, আর একটা খেলে আর একটা চেয়ে খাবে, এতটা মজার হয়। একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা একটু রেস্টে রেখে দিলে মানে জাস্ট হাতে তেল লাগিয়ে নিচ্ছি আমি, হাতটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে।
তেল লাগিয়ে নিচ্ছি। ততক্ষণ রেস্টে ছিল, দেখুন অনেকটা ডোটা শক্ত শক্ত হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপরে আমি একটু গোল গোল করে তুলে নিচ্ছি। যেহেতু এটা এক সাইজের হবে ওই জন্য এভাবে তুলে নিচ্ছি। এভাবে তুলে নিয়ে হাত, আর অবশ্যই হাতে কিন্তু তেল দিয়ে নিতে হবে। নিয়ে আমি এভাবে একটু গোল গোল করে নিচ্ছি, নিয়ে হালকা করে মানে চেপে দিচ্ছি। এইটা ফুলে অনেক বড় হয়ে যাবে, ওই জন্য একটু চেপে চেপে দিতে হবে। পাতলা পাতলা করে দিলে কিন্তু ফুলে অনেক বেশি মোটা হয়ে যাবে। এদিকে কুসুম গরম তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি এই কেকগুলো। কেকগুলো একটু হালকা হাতে চেপে দিলে কিন্তু ফুলে আরও বেশি বড় হয়ে যাবে। এটা দেখেই বুঝতে পারবেন যে কেমন হয়েছিল। এভাবে আমি প্রতিটা দিয়ে নিলাম। নিয়ে আমি এখন এটা কিন্তু নাড়বো না বা হাত দেবো না, এটা কিন্তু অনেকটাই নরম, ভেঙে যেতে পারে। এটা কিন্তু অলরেডি ফুলে উঠছে। এটা হালকা হাতে একটু এভাবে নাড়িয়ে দিতে হবে। এটা এদিকে হতে থাক, আমার যেহেতু অনেকটা do batter আছে বা ডো আছে, আমি আর একটা কড়াইতে একটু বসিয়ে নিচ্ছি। আর এটা সাইডে হতে থাকবে, মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। দেখুন এভাবে একদম সঙ্গে সঙ্গে এগুলো একটু তেল বেশি ছিল তো সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে। আর এভাবে দিয়ে সবগুলো আমার ভেজে নিতে হবে। একটু কালার হলেই উল্টে নেব, যেহেতু এটা সময় নিয়ে ভিতর থেকে এটা ভালোভাবে ভাজা হবে। আর যদি খুব জোরে থাকে গ্যাসটা তাহলে এটা অল্প সময় কালার এসে যাবে আর খেতে মানে ভিতর থেকে কাঁচা থাকবে। দেখুন ফুলে কেমন হয়েছে, কতটা চ্যাপটা মানে গোল গোল করে দিয়েছিলাম। আর এটা ফেটে যাবে একদম কেকের মতো এটা খেতে। আমার তো মনে হয় এটা অসম্ভব মজার, একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজার। একটু সময় নিয়ে সব, এটা আমার ভাজতে সময় লেগেছিলো তিন থেকে চার মিনিটের মতো। চার মিনিটের মধ্যে এটা কিন্তু মানে ভাজা হয়ে গেছিলো। আর এটা একদম লোয়ে রেখে, মিডিয়াম টু পুরো লোয়ে রেখে ভাজতে হবে, ওই জন্য একটু সময় লাগছিল। আর সবগুলো একটু বড় কড়াইতে দিলে, সবগুলো একসঙ্গে দিলে কিন্তু ওই তিন থেকে চার মিনিটের মধ্যে সবগুলো হয়ে যাবে। তো আমার ভাজা হয়ে গেছে সবগুলো, আমি একটা ভেঙে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন সবগুলো ফেটে ফেটে গেছে আর অনেক বেশি লোভনীয় হয়েছে। এটা তো বানানোর সঙ্গে সঙ্গে কিছুটা মানে এর থেকে বেশি বানিয়েছিলাম, বানানোর সঙ্গে সঙ্গে সবাই খেতে শুরু করেছে, এতটা টেস্টি হয়েছিল। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। প্লিজ লাইক করে সাপোর্ট দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন পেজটাকে ফলো করে দেবেন, যদি ইউটিউব থেকে দেখেন লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর ভেঙেছি, ভাঙাটা দেখেই বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে, অসম্ভব মজার হয়েছে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।